নমস্কার, welcome back to my channel লাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো তালের বড়া। তালের বড়া বানানোর জন্য উপকরণের সঠিক পরিমাণ সহ বিশেষ কিছু টিপস বলে দেব, যাতে করে তালের বড়ার টেস্টি হওয়ার সঙ্গে সঙ্গে নরম তুলতুলে আর ফ্লাফি হবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা পাকা তাল নিয়েছি। আচ্ছা, অনেকে কিন্তু আছে তালটা থেকে তালের পালটা ভালো করে বের করতে পারে না, তো তাদেরকে ছোট্ট একটা টিপস আমি বলে দিব, জেনে রাখলে পরবর্তীতে আপনারা তাল থেকে তালের পালটা অনেক সুন্দর করে বের করে নিতে পারবেন। তো প্রথমে তালটা আমি ফাটিয়ে নিয়েছি আর গা থেকে আঁশটা ছাড়িয়ে নিলাম। আঁশটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এটা একটা গামলার ভিতরে রেখে দিয়েছি আর এটা আমি 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে মেখে চটকিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তালটা ভালো করে মেখে রেখে দিলে হয় কি, তালটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো আধা ঘন্টা পরে আমি এটা বের করে নিলাম। আর আপনাদের কাছে যদি বেতের ঝুড়ি বা বাঁশের ঝুড়ি থাকে সেটা দিয়েও কিন্তু তালের পালটা বের করে নিতে পারেন। তো আমার কাছে এইগুলোর কিছুই ছিল না, তো ফ্রিজ থেকে আমি স্ট্যান্ড বের করেছি আর এই স্ট্যান্ড দিয়েই কিন্তু তালের পালটা আমি খুব সহজে বের করে নেব। তো তাল থেকে তালের পালটা বের করতে আমার মাত্র 2 মিনিটের মতো টাইম লেগেছে। তো দেখতেই পাচ্ছেন অনেক ক্লিনভাবে কিন্তু তালের পালটা আমার বেরিয়ে এসেছে আর এটা কিন্তু কোনো রকম ছাকার প্রয়োজন নেই। তো প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম হাফ বাটি সুজি, তারপরে দিলাম এখানে এক বাটি আটা। আচ্ছা, আমি কিন্তু এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি ঠিক যতটা পরিমাণ সুজি নিয়েছি তার 3 ডবল পরিমাণ আমি এখানে আটা ব্যবহার করেছি। তারপরে এখানে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ বাটি চিনি। আমি এখানে লাল চিনিটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন। আর তারপরে দিয়ে দিলাম এখানে হাফ চামচ খাওয়ার সোডা। খাওয়ার সোডা দিলে তালের বড়াগুলো অনেকটা নরম, সফট আর ফ্লাফি হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি কিন্তু সামান্য পরিমাণ এখানে খাওয়ার সোডা দিয়েছি। তারপরে একটা চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এক বাটির একটু কম তালের পাল্প নিয়েছি। তালের পাল্পটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম, আর লাগলে আমি পরে আবারও অ্যাড করে দেব। তো আমি এখানে সমস্ত উপকরণগুলো দিয়েছি, এইবার ভালো করে মেখে নেব। তো আমি এখানে নরম সফট একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি শক্ত করে রাখা যাবে না, একটু নরম নরম করে আমি এই ব্যাটারটা তৈরি করব। আমি এখানে যেহেতু চালের গুঁড়া ব্যবহার না করে সুজি ব্যবহার করেছি, এই জন্য আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টার ভিতরে কিন্তু এই সুজিটা ফুলে ডাবল হয়ে যাবে আর এই ডোটা কিন্তু অনেকটাই ফ্লাফি আর সফট হয়ে যাবে।
তো আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম, একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ফ্লাফি আর সফট হয়ে গেছে এই ডোটা। বড়া তৈরি করার জন্য কিন্তু আমাদের এরকম একটা পারফেক্ট do আমাদের তৈরি করে নিতে হবে। আর ডোটা আমার হাতের দিকে খেয়াল করলে দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে। আর এটাই কিন্তু বড়া তৈরি করার জন্য পারফেক্ট। এবার আমি উনুনে চলে গেলাম, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো মতো গরম হলে আমি এখানে ছোট ছোট তালের বড়ার শেপ দিয়ে নেব। আচ্ছা, তালের বড়াটা কিন্তু আমি এখানে একটু বড় করেই তৈরি করেছি, আপনারা চাইলে একটু ছোট ছোট করেও করতে পারেন। তবে আমার তালের বড়াগুলো একটু বড় বড় করে করলে দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি এখানে এরকম মুট করে চেপে ধরলে দেখবেন এরকম ছোট ছোট বলের মতো বেরিয়ে আসবে। এভাবেই কিন্তু তালের বড়া শেপ দিয়ে নিতে হয়। আমি প্রথমে এখানে এক খোলা তালের বড়া ভেজে নেব, তো অল্প করে দিয়ে দিলাম। আর এইগুলো একটু যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি খুন্তি দিয়ে উল্টিয়ে দেব তালের বড়াগুলো, যেন দুই পাশে সমানভাবে ব্রাউন কালার লাল হয়ে যায়। তো এইভাবে আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে। খুব বেশি হাইতে রেখে জাল দিলে তালের বড়া কিন্তু দ্রুত এটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তো খুব লোতে রেখে এটা উল্টিয়ে পাল্টিয়ে বেশ সময় নিয়ে এটা ভেজে নেব লাল লাল করে। তো দুই পাশ যখন উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এটা তেল ঝরিয়ে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতে অসম্ভব মজা লাগে। সবার ঘরে কিন্তু সবসময় চালের গুঁড়াটা থাকে না, তো সুজি দিয়ে কিন্তু ঝটপট করে মন চাইলে এরকম ফুলকো ফুলকো তালের বড়া তৈরি করে খাওয়া যায়। আর এটা তৈরি করা খুবই সোজা, খুবই ইজি আর কম খরচে কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে যদি আটা বা ময়দা দিয়ে তালের বড়া তৈরি করা হয় তেলও কিন্তু খুবই কম লাগে। তো আপনারা চাইলে বাড়িতে একবার এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, খুবই ভালো লাগে এইভাবে তৈরি করলে। তো আমার এখানে সবগুলো তালের বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তালের বড়াটা কতটা সুন্দর হয়েছে আর এর ভিতরটা একদম স্পঞ্জি নরম ছিল, খেতে অসম্ভব মজার, অসম্ভব লোভনীয়। আর হাতে টাইম নিয়ে মাত্র 5 মিনিটে ঝটপট করে এরকম মজাদার তাল বড়া আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।